2500, 2800, 2500, 2800, 2500, 2800, 2500, 2800, 2500, 2800, 25।
শামীম ভাই, শামীম ভাই, আরে শামীম ভাই, কল বাবা সাজছেন নাকি ভাই?
কিসে ভাই? আরে ভাই কল বাবা আইসে তো এইবার।
কল বাবা সাজার উদ্দেশ্য কি সেটা বলেন।
আরে ভাই এবার এই শীতের মধ্যে যেই কল আনছি ভাই, এই যে ডিজিটাল কল ভাই, এইবার আনছিল ডিজিটাল গরম পানির কল।
কল বাবা কেন সেজেছেন সেটা বলবেন না? আচ্ছা, আপনার কাস্টমার যাতে সবাই নিতে পারে এই জন্য কি আপনি কল বাবা হয়ে গেছেন?
আরে ভাই এইবার কল ঘরে ঘরে পৌঁছাই দিবার কইছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আর এটাকে হোম ডেলিভারি হবে?
পানি ছাড়লেই গরম, পানি ছাড়বেন লগে লগে গরম।
পানি ছাড়লেই গরম। দর্শক, আপনারা এগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে।
এই দেখেন
এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে ধোঁয়া উঠতেছে, হয়তো ক্যামেরায় আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন না। আর আপনারা যখন আপনাদের লাইনে লাগাবেন পানির প্রেশার কিন্তু আরো বেশি হবে।
জি
আর ভাই, এটা কি শুধু শীতকালে ব্যবহার করা যাবে?
ভাই, 12 মাস ব্যবহার করবেন।
12 মাস কিভাবে দেখান?
এটা শীত গরম পানিও দিব, ঠান্ডা পানিও দিব।
হ্যাঁ, ও এই পাশে ঠান্ডা, আর হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গরম পানি।
এই পাশে হলো ঠান্ডা পানি, এটা হলো স্টপ, এটা হলো গরম পানি, গরম পানি।
ভাই এখন দেখান তো কি কি কোয়ালিটি আছে। আর Lotus company,
এইটা হচ্ছে ভাই লোটাস কোম্পানির। এই যে দেখেন সমান ধর্ম একটা কোম্পানির নাম লোটাস।
আচ্ছা লোটাস কোম্পানির নতুন মডেলের নতুন ইনস্ট্যান্ট ওয়াটার হিটার।
একদম নতুন ভাষণ নিয়ে এসেছি ভাই এইবার। এই যে নতুন ভাষণ দেখছেন, এই দেখেন জি ভাই, এই যে শাওয়ার সহ।
আচ্ছা ভাই, এটা তো শুধু কল, যারা শাওয়ার সহ চায় তাদের জন্য ব্যবস্থা আছে? ও এই যে শাওয়ারও আছে, শাওয়ার দিয়ে পানি বের হবে।
হ্যাঁ আপনি শাওয়ার দিয়ে পানি বা বের করবেন, অবশ্যই বের হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা দর্শক এই যে এই দেখুন, এই যে এখন আবার
এই যে দেখেন শাওয়ার দিয়ে পানি কিভাবে বের হয়, এই যে দেখছেন। আবার শাওয়ার কিন্তু আমার মোটর চেঞ্জ আছে, দুই রকম হবে পানি।
আচ্ছা এই প্রেশারের কারণে হয়তো ভালোভাবে পড়তেছে না।
এই যে স্পিড কমাতে বাড়াতে পারবেন, এই যে দেখছেন।
হ্যাঁ, ও মানে এই যে মাঝখান দিয়ে আস্তে আস্তে পড়তেছে।
হ্যাঁ আবার ফুল হবে, দেখছেন।
ও এখন আবার ফুলও হবে, মানে তিনটা সিস্টেম করতে পারবেন আর কি।
এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই যে এইটা যদি আপনি ঘুরে দেন তাহলে আপনার কল দিয়ে পানি পড়বে।
এই দেখুন, এই। আচ্ছা ভাই, এটার কিভাবে বন্ধ করবে দর্শকদের একটু দেখিয়ে দেবেন। আচ্ছা, শাওয়ারটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আর যখন আপনি এটা ঘুরে দিবেন এইদিকে, তখন এই শাওয়ার দিয়ে পানি পড়বে।
হ্যাঁ, আচ্ছা শাওয়ার দিয়ে পানি পড়বে।
এই যে দেখেন শাওয়ারের পানির সিস্টেম দেখছেন।
তো দর্শক আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শামীম ভাই, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
কোনো অগ্রিম টাকা লাগবে না ভাই, এক টাকা অগ্রিম দিবেন না ভাই, খালি এই নাম্বারে যোগাযোগ করবেন আর আপনার ঠিকানা দিবেন, মাল পৌঁছে দিব।
এক টাকা অগ্রিম লাগবে না। আচ্ছা এই নাম্বারগুলা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা শুধু মোবাইল নাম্বার এবং ঠিকানা দিবেন, আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে।
এবং ফিটিংটা আপনি কিভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি ভাই। আপনার বাসায় যে কলগুলো আছে, ঠিক আছে, যেরকম কল থাকে না বাসায়, হ্যাঁ শুধু এই কলটা খুলবেন, এই কলটা খুলবেন আর এই যে এখানে লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাথরুমে যে কলটা আছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে কল খুলে লাগিয়ে দেবে। দর্শক দেখুন, আমরা একটু খুলে দেখাচ্ছি।
হ্যাঁ এই যে আমরা নাট আছে একটা করে, প্রত্যেকটার সাথে একটা করে নাট দিয়ে দিব।
হ্যাঁ, মানে এরকম ওই যে একটা ফিল্টারও দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে একটা ফিল্টার থাকবে, আপনার পানিতে যদি কোনো ময়লা টয়লা থাকে এখানে আটকে দেব।
হ্যাঁ দর্শক দেখুন, সুন্দর একটা ফিল্টার সিস্টেমও দেওয়া আছে। আর এটা কিন্তু আপনারা কলের সাথেই পাবেন।
জি, এটা প্রত্যেকটা কলের সাথে আমরা নাট দিয়ে দেবো, খালি এখানে নাটটা লাগাইবেন।
তো শামীম ভাই, প্রাইসটা একটু বলে দিবেন দর্শকদের প্রাইসটা।
হ্যাঁ, যেটা আপনার শাওয়ার সহ, এটার দাম হলো 2800।
হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা হোম ডেলিভারি।
আর যেটা শুধু কল, সেই শাওয়ারটা থাকবে না, শুধু কল, দাম হলো 2500।
হ্যাঁ, শুধু কল। হ্যাঁ হ্যাঁ। আর আপনার হোম ডেলিভারি কি ব্যবস্থা?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রি, কোনো অগ্রিম টাকা দিবেন না, শুধু এই নাম্বারে যোগাযোগ করে আপনার মোবাইল নাম্বার, নাম, ঠিকানা দিবেন, আমরা পৌঁছে দিব মাল।
ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের একটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার।
লোটাস ব্র্যান্ড ভাই, এই যে দেখে নিবেন লোটাস ব্র্যান্ড।
দর্শক,
এই যে দেখেন আপনার চা বানায় খাওয়াইতেছি ভাই, এই যে দেখেন, এই যে পানি যদি গরম না হয় তাহলে টি প্যাকের কিন্তু কালার আসবে না।
হুম হুম হ্যাঁ
এই দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন।
দর্শক, আমরা একটু দেখাবো। এই দেখুন, সাথে সাথে চলে আসলো কালার, সাথে সাথে কালার চলে আসলো। এইভাবেই কিন্তু আপনারা গরম পানি দিয়ে সব ধরনের কাজগুলো করতে পারবেন।
জি জি, আপনি গরম পানি সব ধরনের কাজ করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, এই কল ছাড়বেন সাথে সাথে গরম, ইনস্ট্যান্ট গরম পাবেন।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। তো আপনারা যেটা করবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা নক দিবেন, নক দিলে আপনাদের বাসায় চলে যাবে হোম ডেলিভারি টাকা ছাড়া। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।